এবার সিরিয়ায় পালাবদল, যে খবর পাওয়া গিয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট তিনি কিন্তু দেশ ছেড়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। সিরিয়ায় পালাবদল, দেশ ছাড়লেন বাশার আল আসাদ, বিদ্রোহীদের হাতে এবার দেশ। বিমানে দেশ ছাড়লেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। কোথায় গেলেন তিনি? অজানা উত্তর। আসাদ দেশ ছাড়তেই ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা হস্তান্তর সিরিয়ার প্রধানমন্ত্রীর। বিদ্রোহীদের হাতে পতন দামাস্কাসের, বিমানে দেশ ছাড়লেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। কোথায় গেলেন আসাদ? অজানা উত্তর। গতকালই যে খবর সামনে এসেছিল, জটিল হচ্ছে সিরিয়ার পরিস্থিতি, প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে বিদ্রোহীদের সংঘর্ষ, ধ্বংসস্তূপ একাধিক শহর, দুশ্চিন্তা বাড়ছে সেদেশে থাকা ভারতীয়দের নিয়ে। এরই মধ্যে যে খবর, সিরিয়ায় পালাবদল, দেশ ছাড়লেন আসাদ, বিদ্রোহীদের হাতে দেশ, বিদ্রোহীদের হাতে পতন দামাস্কাসের, বিমানে দেশ ছাড়লেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। কোথায় গেলেন তিনি এখনো পর্যন্ত অজানা উত্তর। আসাদ দেশ ছাড়তেই ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা হস্তান্তর সিরিয়ার প্রধানমন্ত্রীর।